দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এবার বাম কংগ্রেস জোট, একেবারে প্রতিক্রিয়া দিয়ে দিলেন মোহাম্মদ সেলিম, সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী তিনিও আশাবাদী রেখেছেন। আসন অর্থাৎ কোন দল কটি করে আসন, বাম কংগ্রেস এবং আইএসএফ কে কটি আসন দেওয়া হতে পারে সেটা কিন্তু পরের কথা। বামেদের সঙ্গে কংগ্রেসের জোট একেবারে কতটা হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে না শেষ পর্যন্ত জোট ভেস্তে যাবে, দলীয় কর্মীদের কাছে কিন্তু পৌঁছাতে পারছেন না সেই জোটটা। কখনো জোট হয়, কখনো ভেঙে যায়, আবার কখনো বিতর্কিত মন্তব্যতে জোরালো আওয়াজ বইতে শুরু করে, সেটা শাসক দল তীব্র কটাক্ষ করতে শুরু করে। কিন্তু এবার শাসক দলের রাতের ঘুম ভেঙে যেতে পারে। কোন কোন জেলা থেকে কংগ্রেস কটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, এমনটাই সূত্রের খবর সম্ভবত জানানো যাচ্ছে। কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করবে বহরমপুর লোকসভা কেন্দ্র, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, অন্যদিকে সরাসরি লালবাগ লোকসভা কেন্দ্র, এই মুর্শিদাবাদের তিনটি কেন্দ্রে। অন্যদিকে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে, মালদার দক্ষিণ, মালদার উত্তর লোকসভা, এই দুটি কেন্দ্রে। অর্থাৎ আর অন্যদিকে যদি আমরা দেখি পুরুলিয়া লোকসভা কেন্দ্র এবং দার্জিলিং লোকসভা কেন্দ্র, সাত থেকে আটটি আসনে কংগ্রেস লড়াই করতে পারে। এবং বামেদের যে দাবি সেটা একেবারে স্পষ্ট, তারা দক্ষিণ মালদা থেকে উত্তর মালদার আসনটি তারা চাইছে অধীর রঞ্জন চৌধুরীদের কাছে, এবং অন্যদিকে লালবাগ এবং চাইছে রায়গঞ্জ। এটা নিয়ে একেবারে বিভিন্ন সময় আমরা দেখেছিলাম যে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ কংগ্রেসের গড়ে। সেক্ষেত্রে কংগ্রেস আটটি আসনে প্রার্থী দেওয়ার সম্ভাবনা বেশি, আট থেকে দশটি আসনে। অন্যদিকে দার্জিলিংটা দাবি করছে কংগ্রেস, অন্যদিকে পুরুলিয়াতে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ নেপাল মাহাতো। কিন্তু এবার আইএসএফকে কটি আসন ছাড়বে সেটা বামেরা সেটা পরিষ্কার কিন্তু বোঝাতে পারবে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীদের। এই মুহূর্তে যে একটা খবরের আপডেট আছে, বাম কংগ্রেস জোটের মধ্যে এবার কিন্তু বন্ধুত্বপূর্ণ লড়াই কোন কোন লোকসভা কেন্দ্রে হতে পারে, যা Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরছি। কোন কোন আসন এবার সরাসরি দেখাবো, যে আসনগুলো একেবারে বন্ধুত্বপূর্ণ লড়াই হতে পারে। বন্ধুত্বপূর্ণ লড়াই হতে পারে লালবাগ লোকসভা কেন্দ্র, অন্যদিকে সরাসরি রায়গঞ্জ এবং জঙ্গিপুর, এই তিনটি কেন্দ্রে কিন্তু বন্ধুত্বপূর্ণ লড়াই হওয়ার সম্ভাবনা বেশি, আর উত্তর মালদার আসনটি। সেক্ষেত্রে জোট কতটা বাস্তবে সম্ভব হবে এবং সিপিআইএম তারা কিন্তু কুড়ি থেকে বাইশটি আসনে প্রার্থী দেওয়ার একটা সম্ভাবনা বেশি। আইএসএফকে একটি আসন ছাড়তে পারে, বামেরা ডায়মন্ড হারবার এবং সেক্ষেত্রে কংগ্রেস ছাড়তে রাজি নয় আইএসএফ এর সঙ্গে। কিন্তু এই যে আইএসএফ এর সঙ্গে যে জোটের আসন রফা চূড়ান্ত কতটা বাস্তবে সঠিক হবে তার উপর কিন্তু পুরোপুরি নির্ভরশীল করবে। কিন্তু এবার মোহাম্মদ সেলিম যে বার্তাটা দিয়েছেন গতকাল এবং আজ যে আমরা খবরের আপডেট পাচ্ছি, তিনি বলেছেন যে দ্রুত সম্ভব তাড়াতাড়ি জোটের জন্য রফা সূত্র বৈঠক বসে বসতে চলেছে। এইদিকে অধীর চৌধুরী তিনিও বলেছেন যে বামেদের সঙ্গে জোটটা করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যেতে পারে যে আসন নিয়েও কিন্তু একেবারে দিনক্ষণ চূড়ান্ত হওয়ার আগে কিন্তু রাজনৈতিক মহলে একটা উত্তপ্ত পরিস্থিতি দেখা দিতে পারে। কেননা শাসক দল তৃণমূলের ভোট বাক্স বা ভোট ব্যাংক কতটা টানতে পারবে বাম কংগ্রেস জোট, তারপর একেবারে একটা প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে এবার সিপিআইএম কোন কোন তারা আসনে তারা লড়াই করবে, কংগ্রেস তাদেরকে ছাড়তে পারে কৃষ্ণনগর, বর্ধমান, পুরুলিয়া, সরি হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দুই দুই চব্বিশ পরগনাতে কিন্তু সিপিআইএম প্রার্থী দেওয়ার একটা সম্ভাবনা বেশি। তবে এই জোট কতটা বাস্তবে সঠিক হবে তার পুরোপুরি কিন্তু একটা নির্ভরশীল করবে। আরও একবার বলছি, বাংলাতে যদি বাম কংগ্রেস জোট হয় তাহলে ম্যাজিকটা কতটা বাস্তবে মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো একটা দ্রুত গতিবেগে যাওয়ার একটা সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। তাহলে দার্জিলিংটা জনজাতি এলাকা এবং সেক্ষেত্রে যে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আছে তারা আলাদা রাজ্য ভাগ করে দেওয়ার একটা প্রতিশ্রুতি ঘোষণা করে দেওয়ার একটা আহ্বান জানায়। অন্য ক্ষেত্রে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা একটা দেখার একটা বিষয় করে। সেক্ষেত্রে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মহাজোট কতটা বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে তারা টিকে থাকবে, এটা এখন নিচুতলা কর্মীদের কাছে একটা বার্তা অক্সিজেন যাচ্ছে, মানে বার্তা পৌঁছানোর একটা দায়িত্বশীল কতটা বুথের বামেদের লোক আছে বা কংগ্রেসের লোক আছে, সেক্ষেত্রে কতটা উজ্জীবিত হতে পারে। এবং অধীর চৌধুরী তিনি মুর্শিদাবাদে কিন্তু তিনটি তিনটি লোকসভা আসনে প্রার্থী দিতে পারেন, মালদার দুটি আসনে কংগ্রেস প্রার্থী দেওয়ার একটা সম্ভাবনা বেশি। অন্যদিকে রায়গঞ্জে দীপাদাস মুন্সি তিনি লড়াই করবেন। তাহলে এই যে জোটের আসন নিয়ে কিন্তু একটা চূড়ান্ত অর্থাৎ চুল ছেঁড়া বিশ্লেষণ আমরা যে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু জোট আদতে হবে কি, এটাই এখন রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা চলছে। তবে দুই থেকে তিনটি লোকসভা আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হওয়ার একটা সম্ভাবনা বেশি। তবে এই জোট বাস্তবে কতটা উজ্জীবিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দু হাজার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু রাজনৈতিক যে সমীকরণ সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই একটা দেখার একটা বিষয় রয়েছে যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের মোতাবেক অনুসারে বাম কংগ্রেস জোটে কিন্তু একেবারে আসন রফা। কংগ্রেস আটটি আসনে প্রার্থী দিতে পারে, অর্থাৎ মুর্শিদাবাদে তিনটি আসন, মালদার দুটি পাঁচটি, উত্তর দিনাজপুরে রায়গঞ্জ ছটি এবং দার্জিলিং সাত এবং পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি আট। এই আটটি আসনে কিন্তু কংগ্রেস প্রার্থী দিতে পারে। আর বাদ বাকি কিন্তু সিপিআইএম পার্টিকে সরাসরি কিন্তু ছেড়ে দিতে রাজি হয়েছে বা ছেড়ে দিতে পারে। এই মুহূর্তে যে বাইশটি আসন কিন্তু ছেড়ে দিচ্ছে, আর দুটি আসন কিন্তু একটি আসন অর্থাৎ তেইশটি আসনে প্রার্থী দিতে পারে বামেরা, একটি আসন আইএসএফকে যদি দেয় তাহলে কতটা বাস্তবে মানামানি হবে সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। তো এই মুহূর্তের আইএসএফ এবং কংগ্রেস সিপিআইএম তিনটি দলের যৌথ উদ্যোগে জোটের কতটা বাস্তবে মীমাংসা হবে, আমরা বিধানসভা নির্বাচনে দেখেছিলাম যে ব্রিগেড সমাবেশের ময়দানে শহীদ মিনারে আব্বাস সিদ্দিকী তিনি যে বক্তব্য দিয়েছিলেন সেটা কিন্তু দলের মধ্যে একটা কুন্দল বা ক্ষতি হয়েছিল বলে এমনটাই, অর্থাৎ সিপিআইএম নেতা তিনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন যে জাতীয় দল হিসেবে কিন্তু একটা অবমাননা করানো হয়েছে, সেক্ষেত্রে মানুষের গ্রহণযোগ্য কতটা বাস্তবে মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা এখন দেখার বিষয় রয়েছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দু হাজার চব্বিশে লোকসভা ভোট বাম কংগ্রেসের সঙ্গে জোট একেবারে হান্ড্রেড পার্সেন্ট, কোন দল কত আসনে লড়াই করছে সেটা একেবারে স্পষ্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ।